সিজদা দিলি না, আজকে আমাকে একটা সিজদা দিতি না? আমি আল্লাহ তাআলাকে একটা সিজদা তুমি দিতে না। কালকে একটা ওয়াক্ত নামাজ পড়লা না, তার আগের দিন একটা ওয়াক্ত নামাজ পড়লা না, আজকেও যুবক তুমি একটা ওয়াক্ত নামাজ পড়বা না। আল্লাহ তাআলা যেন আফসোস করবে, বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন রাত আসে তখন আমি তোমার চোখে ঘুম পাড়িয়ে দেই, আবার লং টাইম তোমাকে ঘুমে পাড়িয়ে রাখার পরে আবার যখন ফজরের রক্ত হয়ে যায় তখন আমি তোমার চোখের ঘুম কেড়ে নিয়ে আমি তোমার দিনের আলো তোমার চোখে ফুটিয়ে দেই। সে আল্লাহ তোমার কাছে আপন হইলাম না যে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় আসমান বানাইলাম, সে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে আপন হইলাম না যে আল্লাহ রাব্বুল আলামিন রাত আসলে তোমাকে ঘুম পাড়িয়ে দেই, দিন আসলে তোমাকে আবার আলো দেখার ব্যবস্থা করে দেই, সে আল্লাহ আমি তোমার কাছে আপন হইলাম না। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কে যে এমন দয়ালু মুনিব থেকে তোমাকে পথ ভুলায় রাখলো, আল্লাহ তাআলা থেকে তোমাকে পথ ভুলায় রাখলো। যুবক, আমার একটা সময়ে আমার একটা সময়ের ভাগ ফেসবুক পায়, আমার লাইফের একটা সময়ের ভাগ আমার বিবি পায়, বাল বাচ্চা পায়, সব সবাই পায়, কিন্তু যুবক যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সময় দিলেন, আহ সে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে একটু সময় পায় না। এই জন্য যুবক।